যারা আপনাকে প্রতিদিন মেসেজ করে, নিজে থেকেই কল করে কথা বলে, আপনার ভালো থাকার খোঁজ নেয়, অসুস্থ হলে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দেয়, আপনার সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করে, দেখা না হলেও দেখা করার জন্য ছুতো খোঁজে, আপনি তার বাড়িতে আসছেন শুনে আনন্দে আত্মহারা হয়, আপনার পছন্দের সাথেই নিজেকে মিলিয়ে নেয়, কথা না হলে মন খারাপ হয়ে বসে থাকে, এমনকি মন কষাকষির পরেও নিজে থেকেই আবার গিয়ে কথা বলে। জানবেন, এই স্বার্থের রুগ্ন পৃথিবীতে কেউ একজন শুভাকাঙ্ক্ষী আপনার আছে, যে আপনার ভালো চায়, যে আপনাকে সত্যিকারের ভালোবাসে। আপনি শুধু তার সাথে একটু ভালো ব্যবহার করুন, মন থেকে তাকে একটু ভালোবাসুন। আপনি ভাবতে পারবেন না সে আপনার জন্য ঠিক কতটা স্যাক্রিফাইস করে দিতে পারে। এমন বন্ধু ঈশ্বরের দেওয়া উপহার, তাকে আগলে রাখুন। সৌভাগ্য ভালো না হলে এমন মানুষ বা এমন বন্ধু পাওয়া যায় না। চরম দুর্ভাগা না হলে মানুষ কখনোই এমন বন্ধু হারিয়ে ফেলে না।